হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বাড়িতে থাকা বিভিন্ন ধরনের সিঁড়ি। যদিও প্রত্যেকের বাড়িতে সিঁড়ি থাকে, কিন্তু সেগুলোর ধরন ভিন্ন ভিন্ন হয়। ভিডিওতে আমরা দেখছি স্ট্রেট স্টেয়ার, একদম সোজা উপরে উঠে যায়, কোনো বাঁক থাকে না এই ধরনের সিঁড়িতে। দ্বিতীয়ত কোয়ার্টার টার্ন স্টেয়ার, সিঁড়ি উপরে উঠতে 90 ডিগ্রি ঘুরে যায়। সাধারণত বাড়ির কর্নারে এই ধরনের সিঁড়ি দেখা যায়। 3 নম্বর হচ্ছে হাফ টার্ন স্টেয়ার, সিঁড়ি 180 ডিগ্রি ঘুরে উপরে ওঠে, অর্থাৎ একবার বাঁক নিয়ে ঠিক উল্টো দিকে চলে। 4 নম্বর থ্রি কোয়ার্টার টার্ন স্টেয়ার, সিঁড়ি দেখুন 270 ডিগ্রি ঘুরে ঘুরে উপরে ওঠে। 5 নম্বর বাইফার্কেটেড স্টেয়ার, বড় বাড়ি বা বিল্ডিংয়ে দেখা যায়। এই সিঁড়ি উপরে ওঠার পর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। 6 নম্বর স্পাইরাল স্টেয়ার, ছোট জায়গায় ব্যবহার উপযোগী, পাক খাওয়া আকারে ওপরে ওঠে। 7 নম্বর হেলিকাল স্টেয়ার, বৃত্তাকার আকারে ওপরে ওঠে, দেখতে অনেক সুন্দর এবং স্টাইলিশ। আপনার বাড়িতে কোন ধরনের সিঁড়ি আছে বা আপনি কোন ধরনের সিঁড়ি বানাবেন আপনি যখন বাড়ি করবেন, অবশ্যই তা কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।